হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই মাসে ক্যাম্পাস নিয়ে কথা। তো এই মাসে কিন্তু আমি ক্যাম্পাসটা নিয়েছি কালকে। তো এখন আমরা ক্যাম্পাসে ঢুকে দেখব। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ক্যাম্পাস, এই যে আবারটা নিয়েছি, টাইলস, মাস্টার বক্স, তারপরে দিয়ে আর কত কি মাস্টার বক্স আর কি, তো আর কত কি ইমোজি, ইমোজি তিরিশ জেমস, পঁচিশ জেমস, পনেরো হাজার coin, game master box, golden shot, তারপরে যে আরও তোমার ইমোজি, আরও অনেক কিছু সব কিন্তু গাইস নিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু, মানে যত ক্যাম্পাস যত কিছু আছে তো ওই সব কিছুই কিন্তু নিয়েছি, ঠিক আছে। তো খোলা রেখে আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই, তো এখন দিচ্ছি, তাই এখানে ভিডিও। এখানে এটা হচ্ছে প্রি ক্যাম্পাস, এটা হচ্ছে প্লাস। তো যাই হোক, তো প্রিমিয়াম পাস আর হচ্ছে প্রি পাস, ঠিক আছে। প্রিমিয়াম পাস আর প্রি পাস। তো প্রি এটা কিন্তু আপনারা ফ্রিতে পাবেন, আর প্রিমিয়াম তো কিনতে হয়, ঠিক আছে। তো আমার আইডির ভিতরে ঢুকি। তো আমি কিন্তু এই দিয়ে গাইস আমার এই আইডিতে মাত্র দুইটা ক্যাম্পাস নিয়েছি, বাকি কিছু নিয়ে নেই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইমোজি আছে স্প্রিংয়ে, আপনারা যারা কিনতে চান তো কিনতে পারবেন, ঠিক আছে।
আরো দূরা দূরা যে দূরা সারে দূরা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাম্পাস আবার ঢুকেছি। তো আমরা এখান থেকে।
দাম কাগজের দাম বেশি, দাম যা নতুন কাগজের মাথা কাগজ নাকি রাগ।